হ্যালো গাইস, তো চলো আজকে আমি তোমাদেরকে আমার ঘর দেখাবো। আরে না, ঘর না, ভাড়ার ঘর। এখন অবধি আমি আমার নিজের ঘর করতে পারিনি। তো চলো একে একে আমি তোমাদেরকে দেখাই আমার রুমে কি কি আছে। তো এবার আমি তোমাদেরকে একে একে আমার ঘরে কি কি জিনিস আছে তোমাদেরকে দেখাবো, চলো। তো প্রথমে দেখো কতগুলো জলের বোতল, যেটা সারা দিন ধরে আমি জল খাই। এখনো ফ্রিজ কিনতে পারিনি, জানি না কবে কিনতে পারবো। আর এই যে দেখছো টুটা ফুটা একটা লাইট, যেটা আমি তোমাদের জন্য ভিডিও বানাই। ये बंदर जैसी शक्ल के लिए ये लाइट देना जरूरी है। তো क्या है না, কি বলবো, আমি যতটা নাচি না, আমার এই লাইটটা বেশি নাচে। তো যাই হোক, তারপরে তোমাদেরকে আরও দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে একটা, যাই হোক, ছোট আলমারি কিংবা যাই কি বলে আমি জানি না। তো এখানে আমার মেয়ের বই খাতা, পেন্সিল পেন্সিল, আবি ঝাবি সব জিনিস এখানে থাকে। এটা একটা ফুল গাছে ধরে আছে। তারপরে চলো আরো দেখাচ্ছি। এই যে এটা দেখতে পাচ্ছ, এই বাঁদরের মতো চেহারাটা সারাক্ষণ এখানে আমরা দেখতে থাকি, লিপস্টিক লাগাই, সাজুগুজু করি। আর এই যে দেখছো ঝুঁটি বাঁধি, আর এরকম এরকম করে আয়নার সামনে প্র্যাকটিস করি। তো চলো, আর এটা হচ্ছে আমাদের শোকেস, যেখানে আমার বরের, সেই শোকেসের মধ্যে ভরা আছে আমার বরের যত টাকা ধ্বংস করেছি, ঠেসে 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 ভরা আছে জামা কাপড়। তারপরে আরো দেখাচ্ছি, চলো। এই যে দেখতে পাচ্ছ ড্রয়ার, সেটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম। এখানে সেখানে যেখানে আমি বেড়াতে যাই, কানের ঝুমকো, মালা, চুড়ি সব কিছু কিনে আনি, তারপরে এই ড্রয়ারের মধ্যে ভরে দেয়, আর বের করি না, কখনোই বের করি না। আর এই যে দেখছো একটা জানালা, যেখান দিয়ে আমি বাইরের দৃশ্য দেখি। আর এই যে দেখছো বেড, যেখানে আমার বরের টাকায় ঠুসে ঠুসে খাওয়ার পর এখানে আমি আরাম করি। আর উপরে দেখছো, দেখো উপরে যে ফ্যানটা আছে সেটা সারাক্ষণ বন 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 করে ঘুরে আমাদের মাথা ঠান্ডা রাখে। তারপরে আরো দেখাচ্ছি, চলো, এখনো শেষ হয়নি। আর এই যে এটা দেখছো, এখানে বসে আমার মেয়ে পড়াশোনা করে।
আরো দেখাচ্ছি, এই যে দেখছো রং বেরঙের পেন্টিং, এগুলো আমার মেয়ে সব আবি ঝিবি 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 রং শুধু নষ্ট করে এসব এঁকে রাখে। মনে হচ্ছে আমি কোনো কি আর্টিস্টের ঘরে দাঁড়িয়ে আছি, তাই তো? তো চলো, আমার ঘরে কিন্তু অনেক বড় আর্টিস্ট আছে, এই যে দেখো তার প্রমাণ। আর এখানে এই যে তোমাদের সঙ্গে সারাদিন ভিডিও বানাই, কমেন্ট করি, তার জন্য এখানে চার্জে লাগাই ফোনটা। আর এই বালিশ, ক্যাথা, বিছানা তোমাদেরকে তো সব দেখালাম। এবার দেখাচ্ছি, এই যে দেখো, দেখতে পাচ্ছ ওয়াইফাই, পয়সার জন্য রিচার্জ করতে পারি না। তোমাদের সঙ্গে যে এত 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 টাইম কাটাই, তো নেট পাবো কোথায়? তার জন্যই তো ওয়াইফাই লাগাতে হয়েছে। আর পয়সার জন্য এখন রিচার্জ মারা হয়নি। আরও দেখাচ্ছি, চলো। দু সাইডে দুটো ফুলের গাছ বেরিয়েছে, সুন্দর সুন্দর গোলাপ ফুটে আছে। আর এই যে দেখছো টেডি বিয়ার, টেডি বিয়ারগুলোর পেটের থেকে ভুঁড়ি বেরিয়ে এসেছে বলে ওদেরকে ওখানে চুপচাপ রেখে দেওয়া হয়েছে, ওদের নিয়ে আর খেলাধুলা করা যায় না। আর আমার মেয়েকে দেখো, এই যে এসব মেলাতে খেলাতে যায় আর এসব কিনে আনে আর ঘরে বসে বসে এসব বানায়। আর এই যে দেখো কি বলে এগুলো, স্লাইমস। তারপরে তোমাদেরকে আরও দেখাচ্ছি, এখানে সব বইপত্র পড়ে আছে যেগুলো কখনোই পড়ি না। আর এই যে দেখো দুটো চেয়ার আছে, যেই চেয়ারে মানুষের চেয়ে জামা কাপড়ে বেশি বসে থাকে, কিচ্ছু করার নেই। আর এই যে দেখো একটা ছোট ফ্যান, যখন কারেন্ট থাকে না তখন চালাই। তারপরে তোমরা জানো আমি ওষুধ ছাড়া একদমই চলতে পারি না, তার জন্য এখানে ওষুধপত্র সব রাখা আছে। আর এটা সবচেয়ে লাস্টে তোমাদেরকে বলছি কেন জানো, এখানে যত রকমের খাজানা খাজানা ভরা আছে এখানে। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, আর আমার খাজানাটা কেমন লেগেছে সেটাও বলবে, তো অবশ্যই বলো।